একটি দেশের পরিচয় হচ্ছে তার ভাষা, সংস্কৃতি। কিন্তু আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, তাহলে আপনি দেখবেন বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা বাঙালি জাতীয়তাবাদ কি এবং নিজের যে আত্মপরিচয় আছে সেটা যে বিলীন হয়ে যাচ্ছে সে বিষয়ে এরা বিন্দুমাত্র আতঙ্কিত নয়। আপনি যদি দেখেন তাহলে আপনি দেখবেন ক্রুসেড, Fundamentalism, জিহাদ, মডার্নিটি এসব কিছু এক সূত্রে গাঁথা। আপনি যদি আরো ভালো করে দেখেন তাহলে আপনি দেখবেন যে the fertile crescent, যেটা রুটি এবং খেজুরের জন্য সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা হয়েছিল এবং একই সাম্রাজ্যবাদ কিন্তু আরেকজন এসে গুঁড়িয়ে দিয়েছে। পৃথিবীতে এই সাম্রাজ্যবাদের যুদ্ধ চলছে এবং সেটা চলবে। আপনি আজকের এই যুগে এসে রাশিয়ান সাম্রাজ্যবাদ অথবা ইউরোপীয় সাম্রাজ্যবাদ অথবা আমেরিকান সাম্রাজ্যবাদ অথবা মুসলমান সাম্রাজ্যবাদ, এই যে এত সাম্রাজ্যবাদ দেখছেন, এগুলো একটা পর্যায়ে না একটা পর্যায়ে কখনো ধ্বংস হবে। আবার কেউ তার হারানো রাজ্য ফিরে পাওয়ার জন্য উন্মাদ হয়ে যাবে। কিন্তু এই যুদ্ধ, এই সংগ্রাম, এখানে মরছে কারা? নিরীহ মানুষ। 732 সালে ফোয়েটেসের যুদ্ধে চার্লস মার্টেলের বাহিনী আরব সাম্রাজ্যবাদকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। 958 সালে খলিফা আব্দুর রহমান তিনি কার্ডোবাকে ইউরোপের সংস্কৃতির প্রধান কেন্দ্রে পরিণত করেছিলেন। স্কুল, লাইব্রেরি, সঙ্গীতজ্ঞ, কবি, সাহিত্যিক, চিকিৎসক, জ্যোতির্বিজ্ঞান এক পাঠশালায় পরিণত হয় আরব। কিন্তু মুসলমানদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব, হত্যা, এসব কারণে আন্দালুসীয় সত্তা সেটা দুর্বল হয়ে পড়ে। এক ধর্মের সাথে অন্য ধর্মের মানুষের এই যুদ্ধ, এটা আর কতকাল চলবে? 1971 সালে বাংলাদেশের মানুষ তারা মুজিববাদ এবং বাঙালি জাতীয়তাবাদ দিয়ে পাকিস্তানিদেরকে পরাজিত করেছিল। আজকে সেই বাংলাদেশের মানুষ যারা একসময় বাঙালি জাতীয়তাবাদ দিয়ে পৃথিবীর মানচিত্রে 56,000 বর্গমাইলের বাংলাদেশের নাম লিখিয়েছে, তারা আজকে বাঙালি জাতীয়তাবাদ কি ভুলতে বসেছে। বাঙালি জাতীয়তাবাদ ভুলে তারা পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিতে শুরু করেছে। প্রথমেই যেটা বলছিলাম যে প্রত্যেকটা জাতির একটি নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্য আছে। যে জাতি তার নিজের সংস্কৃতি ঐতিহ্য ভুলে যায় তাদের ধ্বংসটা অনিবার্য। আজকে যারা আরবের সংস্কৃতি এনে বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করার চক্রান্ত করছেন, তারাও এক সময় বুঝবেন যে সৌদি আরবের প্রতিবেশী যারা আছেন, ইরান, তারাও ফার্সিতে কথা বলতে পছন্দ করেন, আরবিতে নয়। তাদের যে ভাষা আছে, তাদের যে সংস্কৃতি আছে, সেটা ইসলামের অনেক অনেক পূর্বের সংস্কৃতি এবং ঐতিহ্য, সেটা তারা ধরে রেখেছেন। আরবি হিজরি সন যেটা গণনা করা হয় বা যারা সেটা গণনা করেন, তাদের কিন্তু দিনটা শুরু হয় সন্ধ্যা থেকে। এবং যারা খ্রিস্টীয় যে সন আছে সেটা যারা গণনা করেন, তাদের ঘড়ির কাঁটায় তাদের দিন শুরু হয় 12টার পরে। পৃথিবীতে আমরাই একমাত্র জাতি যাদের দিন শুরু হয় সূর্যোদয়ের সাথে সাথে। বাঙালি জাতি চলে হচ্ছে সূর্যের সাথে সাথে তাল মিলিয়ে। আরব জাতি যারা, তারা চলে চাঁদের সাথে তাল মিলিয়ে। আর খ্রিস্টান যারা, তারা চলে ঘড়ির সাথে তাল মিলিয়ে। তো আপনি আসলে আপনি নিজেই ঠিক করে নেবেন যে আপনি কি আসলে কিসের সাথে তাল মিলিয়ে চলবেন, আপনার নিজের সংস্কৃতি, নিজের ঐতিহ্য, নিজের সন, এসব কিছুর সাথে। আমরা যদি বাংলা বর্ণমালার দিকে দেখি, তবে আমরা দেখব বাংলা যে বর্ণমালা সেটা এসেছে ব্রাহ্মলিপি থেকে। জ্যোতির্বিজ্ঞান বিষয়ক যে প্রাচীন গ্রন্থ ছিল সূর্য সিদ্ধান্ত, যেখানে ফতেউল্লাহ সিরাজী নামে একজন পণ্ডিত, যিনি বাংলা ক্যালেন্ডারের সূচনা করেছিলেন। বাংলা মাসের যে নামকরণ হয়েছে তা এসেছে হিন্দু পঞ্জিকা সূর্য সিদ্ধান্ত থেকে। এখন এই যে হিন্দু পঞ্জিকা থেকে বাংলা মাসের নাম আসলো, এই জন্য আপনি বললেন যে বাংলা মাস তো হিন্দুদের থেকে এসেছে। এই জন্য আবার আপনি যেটা করলেন যে 1557 সালে সম্রাট আকবর তিনি বাংলা মাসের নামকরণ করেছেন বিভিন্নভাবে। আপনি সেটার উদ্ধৃতি দিতে গিয়ে বলছেন যে ফসল কাটার জন্য সম্রাট আকবর বাংলা নববর্ষের প্রচলন করেছিল। আবার কেউ কেউ সপ্তম শতাব্দীর হিন্দু রাজা যে শশাঙ্ক ছিলেন, তাকে বাংলা নববর্ষের যে বর্ষপঞ্জির তার প্রবর্তক বলে থাকেন। আকবরের শাসনামলের চেয়েও বহু শতাব্দী পুরনো দুটি শিব মন্দির পাওয়া গেছে, যাতে বাংলা বর্ষপঞ্জি বিদ্যমান ছিল। তাহলে আপনি বুঝতেই পারছেন যে বাংলা এবং বাঙালির যে সংস্কৃতি সেটা হাজার হাজার বছরের পুরনো। বাংলা দিনের যে নামকরণ করেন সম্রাট শাহজাহান, নববর্ষের প্রচলন করেন সম্রাট আকবর, আর আজকের একদল আহম্মক তারা বাংলাদেশে প্রচার করছে নববর্ষ সেটা নাকি হারাম। 1980 সালে ভারত সরকার গ্রেগরির যে বর্ষপঞ্জি আছে তার সাথে মিলিয়ে মেঘনাদ সাহার যে প্রস্তাব ছিল সেটাকে ধরে 14 এপ্রিল বাংলা নববর্ষের প্রথম দিন প্রস্তাব করেন। 1987 সাল থেকে মোহাম্মদ শহীদুল্লাহ মেঘনাদ সাহার সে প্রস্তাব বিবেচনা করে 14 এপ্রিল বাংলা নববর্ষের প্রথম দিন হিসাবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। সম্রাট আকবরের সময়ও বাংলা নববর্ষ পালন হয়েছিল এবং 2016 সালে ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে মানবতার যে অমূল্য সংস্কৃতি এবং ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে, আজকে যে মঙ্গল শোভাযাত্রাকে আপনি হিন্দুয়ানি শোভাযাত্রা বানিয়ে বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করার চক্রান্ত করছেন। এই যে চক্রান্তগুলো হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে, বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে, আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন বাংলাদেশ ছাড়াও Myanmar, Nepal, Bharat, Sri Lanka, Cambodia, Vietnam এসব জায়গায় কিন্তু পয়লা নববর্ষ পালন করা হয়। শুধু বাঙালিরা তারা পয়লা নববর্ষ পালন করলে আপনাদের কাছে মনে হয় যে আপনাদের ধর্ম চলে যায়। আপনার দেশে যেটা পয়লা বৈশাখ সেটা মিয়ানমারে থিং ইয়াইন, থাইল্যান্ডে সংক্রান, নেপালে সেটা বিক্রম সাম্বাত, এক এক দেশে এক একভাবে, শ্রীলঙ্কায় সেটা সিনহালা নববর্ষ নামে পরিচিত। তো এই যে সংস্কৃতিকে ধর্মের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া, বাঙালি জাতীয়তাবাদকে ধর্মের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া, বাংলাদেশকে ধর্মের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া, এতে আসলে কারা লাভবান হচ্ছে? আপনি কি কখনো ভেবে দেখেছেন বাংলাদেশে যদি বাঙালি জাতীয়তাবাদই না থাকে তাহলে তার লাভটা কার হবে? বাংলাদেশে যদি বাঙালি জাতীয়তাবাদ না থাকে তার লাভটা কিন্তু ভারত এবং ভারতের যে 144 কোটি জনগণ আছে তাদেরই হবে। মুঘল আমলে আবুল ফজল তার একটি ঐতিহাসিক গ্রন্থ ছিল যেটা আইনে আকবরী নামে পরিচিত। সেখানে তিনি বলেছেন যে আজকের যেটা বাংলাদেশ, সে বাংলাদেশের নাম ছিল বঙ্গ, বঙ্গ থেকে বাঙ্গাল এবং পরবর্তীতে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম। 1947 সালে ব্রিটিশরা পাকিস্তানি নামক একটা যে অভিশপ্ত রাষ্ট্র পৃথিবীর বুকে তৈরি করেছে, সেটাই কিন্তু বঙ্গ অঞ্চলকে কাশ্মীরের মতো দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। আপনারা অনেকেই জানেন যে ব্রিটিশরা তাদের ডিভাইড অ্যান্ড রুলস, অর্থাৎ ভাগ করো শাসন করো, এই পদ্ধতির মাধ্যমে বিভিন্ন রাষ্ট্রকে শত শত বছর ধরে শোষণ করেছে। বাংলাদেশের জাতীয়তাবাদের আন্দোলনকে দুর্বল করতে ব্রিটিশরা বাংলা প্রদেশকে দুই ভাগে বিভক্ত করেছিল। পূর্ব বাংলার মুসলমানদের জন্য একটি আলাদা প্রদেশ করতে 1905 সালে ব্রিটিশ যে লর্ড কার্জন তার আদেশে বঙ্গভঙ্গ করে বাংলাকে বিভক্ত করা হয়। অথচ আপনি যদি ইতিহাসের দিকে লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন 1765 সালেও বিহার ও উড়িষ্যা সেটা বাংলার অন্তর্ভুক্ত ছিল। ব্রিটিশরা তাদের গভীর ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাকে দুই ভাগে বিভক্ত করে, যার এক ভাগের আয়তন ছিল 1,41,580 বর্গ কিলোমিটার, যার জনসংখ্যার মধ্যে 5 কোটি 40 লাখ জনসংখ্যা ছিল হিন্দু এবং 90 লাখ ছিল মুসলমান। অন্যদিকে আরেকটি অংশ যার আয়তন 2 লাখ 75,840 বর্গ কিলোমিটার, যার মধ্যে 1 কোটি 80 লাখ ছিল মুসলিম এবং 1 কোটি 20 লাখ ছিল হিন্দু। তো পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশ, এই দুই ভাগে বাংলাকে বিভক্ত করা হয়। এই বিভক্তির প্রতিবাদ করে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি রচনা করেছিলেন। তো ওনার এই গানেও দেখছি আজকাল এক ধরনের মানুষের খুব অ্যালার্জি। এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে এমনও কথা শোনা যায়। অর্থাৎ যে কোনোভাবে বাঙালি জাতীয়তাবাদকে ধ্বংস করে দিতে হবে। বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করে দেওয়া হয়েছে মুসলিম জাতীয়তাবাদকে। অর্থাৎ এই বাঙালি জাতীয়তাবাদকে ধ্বংস করতে পারলে একদল আহম্মক মনে করে মুসলিম জাতীয়তাবাদের মাধ্যমে তারা ভারত, চীন, রাশিয়া সহ পৃথিবীর সমগ্র বিশ্ব দখল করে মুসলমানের রাজত্ব প্রতিষ্ঠা করবে। এসব আসলে মূর্খদের ভণ্ডামি, উগ্রতা আর উন্মাদ ছাড়া আর কিছুই নয়। 1972 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের যে গানটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়েছে, যেটা বাঙালি ও বাংলাদেশের মানুষের অন্তরে গেঁথে গিয়েছে, রক্তের সাথে মিশে গিয়েছে, সেই জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। এই যে বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে এই ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের প্রথম যে অংশীদার তারা ছিল ব্রিটিশ। 1757 সালে পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়ে বাংলা অঞ্চলে ব্রিটিশরা তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিল। এর প্রায় 100 বছর পরে 1857 সালে ব্যারাকপুরে সিপাহী মণ্ডল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিপ্লবের মাধ্যমে ব্রিটিশদের বিরুদ্ধে বাঙালিদের একটি বিদ্রোহ শুরু হয়। ঢাকা, চট্টগ্রাম, দিনাজপুর, যশোর, সিলেট প্রত্যেকটা জায়গায় এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে। এই জন্য 1861 সালে এসে স্যার জন রোমিলি তিনি the third law commission নামে একটি প্রস্তাবনা পেশ করেন, যেটি 1872 সালে জম্মু কাশ্মীরকে বাদ দিয়ে সমগ্র ভারতের জন্য ভারতীয় চুক্তি আইন নামে গৃহীত হয়। এভাবে তারা বিভিন্ন সময় এই বাঙালি জাতীয়তাবাদ এবং অখণ্ড বাংলার যে স্বপ্ন সেটাকে সমাধিস্থ করতে চেয়েছেন। আপনি যদি ইতিহাসের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে 19 শতকে রাজা রামমোহনের নেতৃত্বে একেশ্বরবাদ এবং যুক্তিভিত্তিক ধর্মের প্রচারের যে ব্রাহ্মণ সমাজের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়, সেটাও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এবং হেনরি লুই ভিভিয়ানের যে ইয়াং বেঙ্গল আন্দোলন ছিল, সেটাও ইতিহাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। অপরদিকে আমরা দেখি যে বহু বিবাহের বিরুদ্ধে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সাহিত্য সংস্কারের আন্দোলনে বঙ্কিমচন্দ্ররা যে ভূমিকা রেখেছিলেন, তার উপর কিন্তু আজকের আধুনিক বাংলাদেশ দাঁড়িয়ে আছে। 1947 সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী অখণ্ড বাংলার প্রস্তাবনা করেছিলেন, যার আয়তন ছিল 2,54,000 বর্গ কিলোমিটার, যাতে বাংলাদেশের সাথে ভারতের পশ্চিমবঙ্গ যুক্ত ছিল। এর আগে 1940 সালে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী সিকান্দার হায়াত এবং দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যিনি ভারত এবং পাকিস্তান দুটো ভাগে বিভক্ত করেছিলেন হিন্দু মুসলমানের জন্য আলাদা রাষ্ট্র বলে, সেই জিন্নাহ এবং মুসলিম লীগের শেরেবাংলা AKM Fazlul হক, তারা মিলে ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করেছিলেন। এই যে 1940 সালের লাহোর প্রস্তাব এবং এতে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে জিন্নার মুসলমানদের জন্য আলাদা একটি রাষ্ট্র, এসব ছিল ব্রিটিশদের গভীর ষড়যন্ত্রের অংশ। এতে ভারতের উত্তর পূর্ব দিকের যে আসাম এবং বাংলা এবং পশ্চিম দিকে পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান নিয়ে আলাদা একটি মুসলমান রাষ্ট্র গঠনের কথা বলা হয়েছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল বিভিন্ন অংশকে সেখানে কিন্তু বাদ দেওয়া হয়েছে। এই যে পুরো ষড়যন্ত্রটা, এই ষড়যন্ত্রটা ছিল ব্রিটিশের যে টু নেশন থিওরি আছে, সেই থিওরির একটা অংশ, যার ফলে 1947 সালে এই টু নেশন থিওরির আওতায় পাকিস্তান নামক অভিশপ্ত রাষ্ট্র জন্ম নেওয়ার মাত্র এক বছর পর 1948 সালে মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ফিলিস্তিন আরো দুটি দেশের জন্ম হয় এবং তাদের যে যুদ্ধটা চলছে, সেই যুদ্ধটা এখনো চলছে, ভবিষ্যতেও চলবে। মধ্যপ্রাচ্যে এই টু নেশন থিওরি, যেটা ইহুদি বনাম মুসলিম রাষ্ট্র, ভারত উপমহাদেশে যেটা হয়ে গেছে হিন্দু বনাম মুসলিম রাষ্ট্র। এবং যদি আপনি দেখেন 1946 সালে মুসলিম লীগ কিন্তু এই বাংলায় বিজয়ী হয়ে সরকার গঠন করেছিল এবং 1947 সালে ব্রিটিশ ও জিন্নার টু নেশন থিওরির যে বলি হয়, তার বলি হয় কিন্তু বাংলাদেশ। বাংলাদেশকে পাকিস্তানের সাথে মিলিয়ে দেওয়া হয়, পশ্চিমবঙ্গকে ভারতের সাথে মিলিয়ে দেওয়া হয়, ভারতকে দুটো রাষ্ট্রে ভাগ করা হয় এবং পার্বত্য চট্টগ্রাম এবং কাশ্মীর যেগুলাকে বানানো হয় ফিলিস্তিনের যে গাজা অঞ্চল আছে সেই গাজা অঞ্চলের মতো। অর্থাৎ তথাকথিত মুসলমানদের নামে আলাদা রাষ্ট্রের নাম করে ব্রিটিশ এবং জিন্নার রাজনৈতিক খেলার বলি হয় বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ।
তাদের ওই ঘৃণ্য রাজনৈতিক খেলার বলি হয় পাকিস্তানের পশতুন এবং বেলুচিস্তান। তাদের ওই ঘৃণ্য রাজনৈতিক খেলার বলি হয় 1947 সালে আজাদ কাশ্মীর। সেখানে পাকিস্তানিরা প্রায় 50,000 মুসলমানকে হত্যা করে। তাদের এই ঘৃণ্য রাজনীতির বলি হয়ে বেলুচিস্তান আজ পর্যন্ত স্বাধীন হতে পারেনি। তারা এখনো পাকিস্তানের কাছে পরাধীন। এখনো সেখানে পাকিস্তানিরা লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করছে। ব্রিটিশরা যেভাবে ভারতীয় উপমহাদেশের মানুষকে গোলাম বানিয়ে ফেলেছিল, ঠিক সেভাবে 1947 সালে পাকিস্তান সৃষ্টির পর পাকিস্তান বাংলাদেশের মানুষকে তাদের গোলাম বানিয়ে নেয়, বেলুচিস্তানের মানুষকে তাদের গোলাম বানিয়ে নেয়, পশতুন প্রদেশের মানুষকে তাদের গোলাম বানিয়ে অত্যাচার এবং নির্যাতন শুরু করে। এই যে 2000 কিলোমিটার দূর থেকে পাকিস্তানিরা এসে আমাদের বাংলাদেশিদেরকে গোলাম বানিয়ে তথাকথিত মুসলিম জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে আমাদের বাঙালি সংস্কৃতি, বাংলা ভাষা ও বাঙালি জাতীয়তাবাদের কবর দিতে চেয়েছিল, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ কিন্তু ফুঁসে উঠেছিল। তারা সুদীর্ঘ 23টি বছর আন্দোলন সংগ্রাম করে একটি স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করেছে। আর এই স্বাধীন বাংলাদেশের রচয়িতা হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই জন্য তাকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলা হয়। এই জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বুঝেছিলেন যে বাঙালি জাতীয়তাবাদ ছাড়া কখনোই এই উপমহাদেশের, এই বাংলাদেশের হিন্দু মুসলমান যে একটা সংঘাত, সেই সংঘাত নিরসন করা সম্ভব নয়। 1947 থেকে পাকিস্তানিরা বাঙালি জাতীয়তাবাদকে কবর দেওয়ার যে চেষ্টা করেছে, 7.5 কোটি বাঙালিকে তারা জিম্মি করে যেভাবে বাংলাদেশে লুটতরাজ চালিয়েছে, হত্যা ধর্ষণ চালিয়েছে, একইভাবে 54 বছর পর একই মেটিকুলাস ডিজাইনে ইউনূস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে বাঙালি জাতীয়তাবাদকে ধ্বংস করার জন্য। 1974 সালে এপ্রিল মাসে পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো যখন বাংলাদেশে আসেন, তখন বঙ্গবন্ধু সরকার জুলফিকার আলী ভুট্টোর কাছে বাংলাদেশের পাওনা 400 কোটি ডলার দাবি করেন। তো বর্তমান বাজারে বাংলাদেশের মানুষের পাকিস্তানিদের কাছে পাওনা হচ্ছে প্রায় 3,20,000 কোটি টাকা। তখনকার সময়ের সেই 32,000 কোটি টাকা আজকে কত টাকায় পরিণত হয়েছে, সেটা কি একটা বারও ভেবে দেখেছেন? এই জন্যই বাংলাদেশে যারা উগ্রবাদী আছে, জঙ্গিবাদী আছে, তারা পাকিস্তান জিন্দাবাদের নামে বাঙালি জাতীয়তাবাদের কবর দিতে চায়। কারণ এই বাঙালি জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত হয়ে গেলে আজ নয়তো কাল পাকিস্তানিদেরকে বাংলাদেশের সেই ক্ষতিপূরণের টাকা, যেটা 3,20,000 কোটি টাকা, সেটা ফেরত দিতে হবে।
বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে না, পৃথিবীর প্রায় 28.5 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। বাংলাদেশ ছাড়াও ভারতের প্রায় 10 কোটি মানুষের প্রধান ভাষা হচ্ছে বাংলা। বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা এসব অঞ্চল মিলিয়ে একটা বাংলা ভাষাভাষী অঞ্চল হলে এটাই হতো ভারতের সবচেয়ে বড় রাজ্য। এবং আপনারা অনেকেই জানেন যে ইতিহাস, সমৃদ্ধি, ঐতিহ্যগত দিক থেকে এই বাংলার গুরুত্ব ভারতীয় উপমহাদেশে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। একটি যদি অখণ্ড বা বাংলা হতো, তাহলে সে বাংলাই হতো হয়তো আজকের দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম উন্নত একটি দেশ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের দিকে যদি আপনি তাকান, তাহলে আপনি দেখবেন মুক্তিযুদ্ধের সময় ভারতের ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং আসামের যারা বাঙালি ছিল, তারা বাঙালিদের কাঁধে কাঁধ রেখে যুদ্ধ করেছে, বাংলাদেশের মানুষকে আশ্রয় দিয়েছে, খাইয়েছে এবং তাদের বুকের রাজা রক্ত দিয়ে একটি স্বাধীন বাংলাদেশ আমাদের জন্য দিয়ে গেছে। এই যে বাঙালিদের সাথে বাঙালিদের এই প্রেম, ত্যাগ এবং রক্তদানের ইতিহাস পৃথিবীর আর কোথায় পাবেন? 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর বঙ্গবন্ধু যে বাঙালির জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার স্বপ্ন দেখেছিলেন, খুব সুন্দর, উন্নত এবং একটি আধুনিক বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে কবর দিয়ে দেয় জিয়াউর রহমান। জিয়াউর রহমান অস্ত্রের মুখে ক্ষমতা দখল করে সংবিধান পর্যন্ত পরিবর্তন করেন। আল্লাহ সংবিধান কেটে 1977 সালে তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযুক্ত করেন। এটা করার কারণ ছিল 1977 সালে কিন্তু সে বহুদলীয় গণতন্ত্রের নামে হানা গণভোটেরও আয়োজন করেছিল এবং যুদ্ধাপরাধী জামাত ইসলাম যারা পাকিস্তানে পালিয়ে গিয়েছিল তাদেরকে বাংলাদেশে এনে পুনর্বাসনও করেছিল। এইসব কিছু থেকে মানুষের দৃষ্টি সরাতে সে সংবিধানে বিসমিল্লাহ জুড়ে দিয়ে ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল, কিন্তু তার ক্ষমতাও দীর্ঘস্থায়ী হয়নি। 1988 সালে এরশাদ যখন তার গদি যায় যায় অবস্থা, তখন তিনি হঠাৎ করে ঘোষণা করলেন অষ্টম সংশোধনীর মাধ্যমে যে রাষ্ট্রধর্ম ইসলাম। রাষ্ট্রধর্ম ইসলাম করেও এরশাদ তার গদি টিকাতে পারেননি। বাংলাদেশের সংবিধানে অতীতে আর কখনোই রাষ্ট্রধর্ম ইসলাম ছিল না, এসব ছিল ক্ষমতার গদি টিকিয়ে রাখার একটি ধান্দাবাজি মাত্র। 1977 সালে যে জিয়াউর রহমান মুসলিম জাতীয়তাবাদ দিয়ে বাঙালি জাতীয়তাবাদের কবর দিতে চেয়েছিলেন, ভারত বিরোধী বিভিন্ন প্রচারণা চালিয়েছিলেন, গোলামী চুক্তির কথা বলেছিলেন, সেই নোংরা রাজনীতি আবার 90 দশকে শুরু করেছিলেন বেগম খালেদা জিয়া। তার গদি টিকানোর জন্য ভারত বিরোধিতাকে বেছে নিয়েছিলেন। এই যে বাংলাদেশে যে উগ্রবাদ এবং জঙ্গিবাদের জন্ম হয়েছে 90-এর দশকে, যেটা বিএনপির খালেদা জিয়ার হাত ধরে পুনর্বাসন হয়েছে, যে 1979 সালে জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশে জঙ্গিবাদ প্রতিষ্ঠিত হয়েছে পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হকের মাধ্যমে, সেই জঙ্গিবাদের আবার পুনর্বাসন করেছেন খালেদা জিয়া। এতে করে যেটা লাভ হয়েছে, এতে করে ভারতের লাভ হয়েছে। অর্থাৎ অখণ্ড বাংলার যে প্রতিষ্ঠার যেটা স্বপ্ন, সেটা কিন্তু দুঃস্বপ্নে পরিণত হয়ে গেছে। বাংলাদেশের যে উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, এসব কিছু দেখে পশ্চিমবঙ্গ বলেন, আসাম বলেন, ত্রিপুরা বলেন, বিহার বলেন, উড়িষ্যা বলেন, বাংলা ভাষাভাষী কোনো অঞ্চলই বাংলাদেশের সাথে যুক্ত হয়ে অখণ্ড বাংলার স্বপ্ন আর দেখবে না। এই জন্যই ভারত সরকার এই উগ্রবাদ, জঙ্গিবাদে তারা কিছুটা লাভবান হয়েছে এবং সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ। সেক্ষেত্রে তারা আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখার পাশাপাশি BNP জামাতের সাথেও কিন্তু সম্পর্ক বৃদ্ধি করেছে। এবং একটা পর্যায়ে আপনারা দেখেছেন 2014 সালে যখন মোদী সরকার ক্ষমতায় আসে, তখন বাংলাদেশে BNP এবং Jamaat তারা কিন্তু মিষ্টি বিতরণ করে খুশিতে। অর্থাৎ মৌলবাদের সাথে মৌলবাদের যে সম্পর্ক, এটা কিন্তু এখানে স্পষ্ট হয়ে গেছে। কেন একদল মৌলবাদী মুসলিম জাতীয়তাবাদের নামে বাঙালি জাতীয়তাবাদকে কবর দিতে চায়, কেন আরেক দল মৌলবাদী তারা আরেক দল মৌলবাদী নির্বাচিত হলে খুব বেশি উৎসাহিত হয়, মিষ্টি বিতরণ করে, শুভেচ্ছা বার্তা পাঠায়, এসব কিছু কিন্তু আমাদেরকে প্রশ্ন করতে হবে। বাংলাদেশে যদি মুসলিম উগ্রতাবাদ, যেটা জঙ্গিবাদ, এগুলো প্রতিষ্ঠিত হলে ভারতের লাভ, কারণ তখন 1,48,460 বর্গ কিলোমিটারের সাথে 88,752 বর্গ কিলোমিটারের যে পশ্চিমবঙ্গ আছে তা কখনোই যুক্ত হবে না। অর্থাৎ যে অখণ্ড বাংলাদেশের স্বপ্ন দেখছি, সে অখণ্ড বাংলাদেশ আর কখনোই সম্ভব নয়। আমরা যদি স্বাধীনতার আগে এবং পরের চিত্রগুলো দেখি, তাহলে দেখি যে বাংলাদেশে কখনোই আওয়ামী লীগ ভারতের গোলামি করেনি, ভারতের গোলামি করেছে Jamaat এবং BNP। সেটা বুঝতে হলে আপনাদেরকে একটু গভীরে যেতে হবে। যেমন বঙ্গবন্ধু বাংলাদেশে ফিরে আসার অল্প কিছুদিনের মাথায়, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার মাত্র 6 সপ্তাহের মধ্যে ভারতে যে 1 কোটি শরণার্থী আশ্রয় নিয়েছিল, তাদেরকে বাংলাদেশে পুনর্বাসন করে ভারত। এবং আপনি যদি লক্ষ্য করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার 3 মাসেরও কম সময়ে ভারতীয় সেনাবাহিনীকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করেছিলেন শেখ মুজিবুর রহমান। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে 1996 সালের 12ই ডিসেম্বর শেখ হাসিনা যখন প্রথমবারের মতো ক্ষমতায় আসেন, তখন ভারতের সাথে 30 বছর মেয়াদী গঙ্গার পানি চুক্তি করেন। আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে 2014 সালে নেদারল্যান্ডসের হেগে জাতিসংঘের যে সালিসি কেন্দ্র আছে, সেখানে ভারতের বিরুদ্ধে সমুদ্র আইন নিয়ে মামলা করেছিলেন শেখ হাসিনা এবং 19,467 বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্র বিজয় করে বাংলাদেশ।
এবং আপনি যদি দেখেন 2015 সালে এই শেখ হাসিনাই কিন্তু ছিটমহল সমস্যার সমাধান করে 17,000 একর ভূমি বাংলাদেশের সাথে যুক্ত করেছেন। তাহলে অন্যান্য যারা ভারতের বিরোধিতা করে, ভারত বাংলাদেশের ভূমি দখল করে নিয়েছে বলে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়ায়, ভারত পানি দিচ্ছে না, তারাও তো দীর্ঘ 16 বছর ধরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, কিন্তু তারা একটিবারের জন্য ভারত থেকে 1 ইঞ্চি জায়গা দখলমুক্ত করতে হবে সেটা তো করতেই পারেননি। এক ফোঁটা পানি ভারত থেকে ন্যায্য হিস্যা আদায় করে নেবেন সেটাও তারা পারেননি। তারা শুধু পেরেছেন ভারতের বিরুদ্ধে সমালোচনা করতে, ভারত বিরোধী প্রোপাগান্ডা ছড়াতে, ভারত বিরোধী প্রোপাগান্ডা ছড়িয়ে ক্ষমতায় থাকতে। এই যে তাদের এই উগ্রতা, তাদের এই জঙ্গিবাদ, তাদের এই ভারত বিরোধী প্রচারণা, এসব কিছু কিন্তু ভারতের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি গত 54 বছরের বাংলাদেশের ইতিহাস দেখেন, তাহলে আপনি স্পষ্ট দেখতে পাবেন যে BNP জামাতের এই যে ভারত বিরোধিতা, এই পুরোটাই ছিল শুধু ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় থাকার জন্য, এবং তাদেরই কারণে এটা ভারতের জন্য আশীর্বাদ হয়ে আসছিল যে অখণ্ড বাংলার স্বপ্ন দেখেছিল আসামের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, ত্রিপুরার মানুষ, বিহারের মানুষ, উড়িষ্যার মানুষ। সে অখণ্ড বাংলা একটা দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই না। এই জন্য বাংলাদেশে যদি জাতীয়তাবাদের কবর হয়ে যায়, সেটা ভারতের লাভ। আর এই জাতীয়তাবাদের কবর দিয়ে মুসলিম জাতীয়তাবাদের নামে যে উগ্রতাবাদ, জঙ্গিবাদ, সেটাতে ভারতেরই দালালি করছে BNP এবং Jamaat. এবং এই জিনিসটাকে বুঝতে হলে আপনাকে বুঝতে হবে যে বাঙালি সংস্কৃতির, বাঙালি ভাষার যে ৫,৫০০ বছরের ইতিহাস, আর্য, পাল, সেন বংশ থেকে শুরু করে মোগল, আফগান, ব্রিটিশরা, পাকিস্তানিরা বাংলাদেশকে শাসন করেছিল, তারপরও বাংলা ভাষাভাষী 28.50 মানুষের মনে সবসময় ছিল একটি অখণ্ড বাংলার স্বপ্ন। বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা যেভাবে বলি, আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, এসব বাংলা ভাষাভাষী মানুষ চেয়েছিল একটি অখণ্ড বাংলা। সে অখণ্ড বাংলার স্বপ্নটা তখনই দুঃস্বপ্ন হয়ে পড়ে যখন এই পূর্ব বাংলা তারা মৌলবাদ এবং জঙ্গিবাদে জড়িয়ে পড়ে। কারণ একটা মৌলবাদী রাষ্ট্রের সাথে, একটা জঙ্গিবাদী রাষ্ট্রের সাথে কখনোই ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এরা কখনোই এসে যুক্ত হবে না। কারণ এই মৌলবাদী জঙ্গিবাদীদেরকে শুধু দেশের মানুষ ঘৃণা করে সেটা না, বহির্বিশ্বের মানুষও এই জঙ্গিবাদকে সারা বিশ্বের জন্য ক্যান্সার হিসেবে দেখে, এদেরকে ভাইরাস হিসেবে দেখে। এবং এই ভাইরাস, এই উগ্রবাদী জঙ্গিবাদীদের উত্থানটাই ভারতের জন্য আশীর্বাদ হয়ে এসেছে।